কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের সুখবর দিয়েছে সংযুক্ত আরব আমিরাত দেশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের গোল্ডেন ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই ভিসা পেলে স্পন্সর বা কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই যে কোনো ব্যক্তি দশ বছর পর্যন্ত অবস্থান করতে পারবেন সোমবার তেসরা ফেব্রুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে আমিরাতের সরকারি কর্মকর্তারা জানান সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম ও ডিজিটাল মিডিয়া খাতে যুক্তদের জন্য আমিরাতকে প্রধান গন্তব্য হিসেবে গড়ে তোলার জন্য উদ্যোগ নিয়েছেন এজন্য এ খাতে সংশ্লিষ্টদের গোল্ডেন ভিসা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে চলতি বছরে বিভিন্ন দেশের দশ হাজার কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের এই ভিসা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে আমিরাতে যেতে ইচ্ছুক কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের জন্য মান নির্দিষ্ট করে দিয়েছে দেশটি সরকার এতে বলা হয়েছে কন্টেন্টের সৃজনশীলতা রয়েছে বা সমাজকে প্রভাবিত করতে পারে অথবা কন্টেন্ট তৈরির জন্য পুরস্কার এবং স্বীকৃতি পেয়েছেন এমন লোকদের এ দেওয়া হবে এছাড়া যেসব কন্টেন্ট ক্রিয়েটারদের মাধ্যমে আমিরাতের নেটিজনরা লাভবান হতে পারে তারাও এর অন্তর্ভুক্ত হবেন কর্মকর্তারা জানিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটার বা ইনফ্লুয়েন্সার গোল্ডেন ভিসা পেতে চাইলে তাদের ক্রিয়েটার্স এইচ কিউ নামের ওয়েব ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল করতে হবে এছাড়া সেখানে নিজের ইমেইল অ্যাড্রেসও সংযুক্ত করতে হবে ফর্ম ফিল পর তাদের আবেদনপত্রটি ক্রিয়েটর্স এইচ কিউ টি যাচাই বাছাই করবে এরপর ভিসার জন্য বাছাইকৃত ব্যক্তিদের ইমেইলে জানিয়ে দেওয়া হবে এরপর থেকে পরবর্তী ধাপের কাজ শুরু হবে